হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো ক্রাফটল্যান্ডের ট্রেনিং মোডে কিভাবে আনলিমিটেডHP করবা।
প্রথমে স্যান্টিনো ক্যারেক্টারটা সিলেক্ট করবা, তারপর ক্রাফটল্যান্ড মোডে যাবা, তারপর এই কর্নারের ট্রেনিং মোডটা সিলেক্ট করবা, দেন ম্যাচটা স্টার্ট করে দিবা। এখান থেকে পছন্দ মতো গান নিয়ে নিবা। তারপর ম্যাপের এই কর্নারে চলে আসবা। এই কর্নারে ক্যারেক্টারটা ছেড়ে দিবা, তারপর ব্যাক দিয়ে দিবা, তারপর ক্যারেক্টার স্কিলে ক্লিক করবা। তারপর দেখো ম্যাজিক, তোমাকে এনিমি যতই গুলি করুক তোমার গুলি লাগবে না, তোমার এইচপি আনলিমিটেড হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।